আল্লাহ বলেন মুমিনের কালেমা, ইমানদারের লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমায়ে তাইয়্যিবা, এটা সরাসরি পবিত্র একটি গাছের মতো। রাসূলুল্লাহ বলছে যেই গাছের নাম হলো খেজুর গাছ। কোন গাছ? খেজুর। আচ্ছা, কেন বলছেন? আল্লাহ বলছে আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। খেজুর গাছ এমন একটা গাছ যেই গাছের শেকড় কাণ্ড অনেক গভীরে, অনেক মজবুত, আর যেই গাছের উচ্চতা, ডালপালা, শাখা প্রশাখা, ফল অনেক উপরে আসমানের দিকেই উঠতে থাকে। এই হলো খেজুর গাছ। আপনি বুঝবেন, সহজ উদাহরণ, খেজুর গাছের শেকড় অনেক গভীর হয়, খেজুর গাছের কাণ্ড যেটা শেকড়ের উপরে গাছের যে গোড়াটা, এটা খুব মজবুত হয়। শেকড় গাছের, খেজুর গাছের লম্বা দৈর্ঘ্য অনেক উপরে, এর উপরে ডালপালা ছড়ায়, আর একদম উপরে একবারে গোড়ায় উপরে গিয়া ফল ধরে। তো তাফসিরের মধ্যে লিখছে, এক নাম্বার হলো খেজুর গাছের শেকড় মজবুত গভীরে, দুই নাম্বার খেজুর গাছের কাণ্ড খুব মজবুত, যার ফলে এই শেকড় নিচে এবং কাণ্ড মজবুতের কারণে যেই কোনো ঝড় বাতাস তুফান খেজুর গাছকে গোড়ার থেকে উঠাইতে পারে না, যত তুফানে হোক। এটা অনেক শেকড় অনেক নিচে। ঠিক আল্লাহ তাআলা উদাহরণ দিছে, কোন মুমিন বান্দার কলিজার ভিতরে হৃদয়ের গভীরে যখন কালেমা বসে যায়, ঈমান বসে যায়, তো পৃথিবীর যেই কোনো ঝড় ঝাপটা, জালেমের জুলুম, অত্যাচারীর অত্যাচার, বেঈমানের শাসন, কোনো কিছুই আর তার কলিজার ভেতর থেকে ঈমান সরাইতে পারে না। খেজুর গাছের শেকড় এর মতো। আজকে ৭৫ বছর এই ফিলিস্তিনের মুসলমান রক্ত দিচ্ছে, কিন্তু তারা এখনো ইয়াহুদিদের কাছে হাত জোর করতে চাচ্ছে না, বরং বলছে আমরা যুদ্ধই আমাদের সমাধান, লড়াই আমাদের সমাধান, জেহাদ এটাই আমাদের সমাধান। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে মোমেন এমনই হয়। হযরতে বেলাল, হযরতে খাব্বাব, হযরতে খুবাইব, এরকম বড় বড় সাহাবীরা সর্বোচ্চ জুলুমের পরেও কলিজার ভেতর থেকে ঈমান এক সেকেন্ডের জন্য ছাড়ে নাই। ছাড়ছে কি? ছাড়ছে। হযরতে আসিয়া, ফেরাউনের স্ত্রী, হযরত আসিয়ার হৃদয়ে ঈমান ছিল, মুসা নবীর প্রতি ঈমান আনছে। আমরা তাফসিরে পড়ছি, ফেরাউন হযরতে আসিয়াকে, স্ত্রীকে এরকম কাঠের বোর্ডের মধ্যে আপনার বাঁধছে হাত পাও বাইদা, সারা শরীরের মধ্যে পেরেক মারছে, পেরেক মাইরা রক্তাক্ত অবস্থায় বলছে, আসিয়া হয় কালেমা ছাড়ো, নয়তো তোমার শরীরের চামড়া এখন জীবিত অবস্থায় একটা একটা করে টেনে টেনে উঠানো হবে।
আল্লাহর কসম কোরআনে আছে, হযরতে আসিয়া বলছে, ফেরাউন আমি তো দুনিয়া ছেড়ে দিতে রাজি, জীবন দিয়েই দিতে রাজি, কিন্তু যেই কালেমা যেই ঈমান আমার হৃদয়ে বসছে, খোদার কসম সেই কালেমা সেই ঈমান ছাড়া যায় না। ছাড়ে নাই, শেষ মুহূর্ত পর্যন্ত জীবন দিছে। হযরতে আসিয়া বেঈমান হয় নাই, বেঈমান হয় না। তো আল্লাহ বলেন যে আমার বান্দা বনে রেখো, কালেমায়ে তাইয়্যিবা ঈমান এত বড় সম্পদ খেজুর গাছের মতো। 2 নাম্বার, খেজুর গাছের উচ্চতা অর্থাৎ দৈর্ঘ্য অনেক উপরে, উপরের দিকে, আসমানের দিকে। একজন মুমেন, একজন ইমানদার, তার সমস্ত নেক আমল, তার সব জিন্দিগি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো চললে সব কিছু উপরের দিকেই উঠতে থাকে, জান্নাতে পৌঁছতে থাকে। 3 নাম্বার, খেজুর গাছের ফল, খেজুর গাছের যে ফল স্বাভাবিকভাবে গাছের গোড়ার থেকে অনেক উঁচে ফল ধরে, যার কারণে ময়লা আবর্জনা নাফাকি থেকে ফলটা পবিত্র থাকে, পরিষ্কার থাকে। এই জন্য তাফসিরের মধ্যে লিখছে, মোমেন যখন ইমানওয়ালা হয় তখন তার পুরা দেহ, তার পুরা জিন্দিগি, তার লেনদেন সর্বদা পবিত্র, পরিচ্ছন্ন, নাপাকি হারাম থেকে মুক্ত থাকে। 4 নম্বর, খেজুর গাছেই একমাত্র ফল, ওই যে পরের আয়াতে আছে, তুতি উকুলাহা কুল্লা হিনিম বিইযনি রাব্বিহা। আল্লাহ বলেন আমার হুকুমে খেজুর গাছের ফল সব সময় ফল দেয়, মানে ব্যবহারের উপযোগী হয়। অর্থাৎ খেজুর ফলেই একমাত্র খেজুর এমন ফল যেই ফল সারা বছর, সারা সিজন, রোদ গরম বৃষ্টি বান তুফান সর্বসময়ই খেজুর খাওয়ার উপযোগী, মানুষ খাইতে থাকে। আল্লাহ তাআলা উদাহরণ দিছে এই জন্য খেজুর গাছের সাথে মোমেনের উঠা বসা, নড়া চড়া, হাসি কান্না, রোজা নামাজ, অজু গোসল, জিকির তেলাওয়াত আল্লাহর হুকুম মতো হইলে সারা বছরই নেকি আসতে থাকে, জান্নাত মিলতে থাকে। আল্লাহ তাআলা বলেন ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। অতএব আমি আল্লাহ উদাহরণ দিয়ে বুঝাই দিলাম যেন আমার বান্দারা উপদেশ নিতে পারে। কাজে মুমিনের ঈমান এটা বড় সম্পদ। কারো কলিজার ভিতরে যদি ঈমান জমে তো পৃথিবীর কোনো নাফাকি, পৃথিবীর কোনো জুলুম, পৃথিবীর কোনো অপবিত্রতা, পৃথিবীর কোনো হারাম মুমিনের ঈমানকে নষ্ট করতে পারে না। এবার আসেন দ্বিতীয় অংশ। আল্লাহ বলে কাফেরের কুফুরি, মুশরিকের শিরিক, এটা নাপাক গাছের মতো। ওয়া মাসালু কালিমাতিন খাবিসাতিন কাশাজারাতিন খাবিসা, একটা নাফাক, একটা অপরিচ্ছন্ন গাছের মতো কাফেরের কুফুরি, মুশরিকের শিরিক। মানে কি? তাফসিরের মধ্যে লিখছে, আপনারা সবাই চিনবেন না হয়তো, বাকি জঙ্গলের মধ্যে একটা গাছ আছে ছোট্ট ছোট্ট, এগুলোকে মাকাল ফল বলে, হানজাল আরবিতে বলে। অর্থাৎ মালটা যেরকম ছোট ছোট গোল গোল, এই গাছের ফলটাও হয় এরকম গোল আপেল বা মালটার মতো। এগুলো দেখতে খুব সুন্দর ফলটা, মাকাল ফল, কিন্তু এটার ভিতর চূড়ান্ত দুর্গন্ধ, তিতা, একদম বিষাক্ত, কিন্তু দেখতে খুব চমৎকার বাহিরে দিয়ে। এটা ছোট্ট গাছ হয়, আপনার ফলটা গাছের কাছাকাছি, আর ফলটা ধরে যখন গাছ টান দেয় তখন গাছের গোড়া সুদ্ধা, গোড়া সহ শিকড় সহ উঠতে চলে আসে। তা আল্লাহ তাআলা উদাহরণ দিছে, কাফেরের যত ফালাফালি, লাফালাফি, কথাবার্তা, উচ্চারণ, হুঙ্কার সব কিছু ওই মাকাল ফলের মতো, যেটা উজতুসাত মিন ফাউকিল আরদে, টান দিলে গোড়া সুদ্ধা শিকড় সুদ্ধা এক মিনিটেই উড়ে যায়, নিঃশেষ হয়ে যায়। আপনি যদি বাংলা বোঝেন, আমগো দেশিটা, তাহলে আমি আপনি বুঝানোর লেগে কই, একটা বুঝার জন্য, যে আলু ক্ষেত আছে না, আলু, এইটার মতো আলুও তো একটা ফল, মনে করেন আলু একটা ফসল। তো আলুর ক্ষেতে আলুটা গাছের লগেই থাকে, গাছটা মাটির কাছেই থাকে, শেকড়। আলু ধরে টান দিলে গাছ শিকড় সব উঠতে গেল, আসে কিনা বলেন? তা আল্লাহ তাআলা বলেন কাফেরের কুফুরি এরকম, মা লাহা মিন কারার, এটার কোনো স্থায়িত্ব নাই। এজন্য সারা পৃথিবীর কাফেররা যাই বলুক, যত হুঙ্কার ছাড়ুক, মুসলমান হারবেও না, ইসলাম শেষ হবেও না, ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। জিতবে মুসলমান। জিতবে কে? মুসলমান। টিকে থাকবে কে? মুসলমান। মুসলমান। এই 1450 বছরে কত কাফের আইসে গেছে, কিন্তু কত বেঈমান গোষ্ঠী পৃথিবীতে অহংকার করছে, হারায় গেছে, কিন্তু মোমেন ইমানদার ইসলাম আজও আছে, আজও আছে। সর্বশেষ কথা হইল, আল্লাহ বলেন ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার কোন মোমেন বান্দা যদি ঈমান মজবুত করে, এই ঈমান, এই কালেমার বরকতে আমি আল্লাহ তাকে দুনিয়ার মধ্যেও মজবুতি দান করব, কবরেও এবং হাসরেও, আখেরাতে সর্ব জায়গায় আমি আল্লাহ তাকে দৃঢ়তা, মজবুতি, আমি আল্লাহ তাআলা তাকে বলিষ্ঠ ওয়াদা আমি আল্লাহ দিলাম যে আমি তাকে নিরাপত্তা, স্বস্তি, শান্তি এবং জান্নাত সবটাই দেব।
যালিমিন, আর আমি আল্লাহ জালেম আর পাপীকে পথভ্রষ্ট করে দেব। ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা, আল্লাহ যা চান তাই করতে থাকেন, তাই করতে পারেন। অতএব আজকে রাত গভীরে শেষ কথা এটাই অনুরোধ করছি, আবারও বলছি, একজন বুঝলে একজনই, দশজন বুঝলে দশজনই। আমার স্বপ্ন এটাই যে যে একজনই হোক, একজন একজন করেই বদলাক, কিন্তু আমরা এটাই মনে রাখতে হবে শেষ পর্যন্ত আমাদের ঈমান, আমাদের কালেমা, আমাদের আল্লাহ, আমাদের রসুল, আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের মুহাম্মাদুর রসুলুল্লাহ, এটাই আমাদের পুঁজি, এটাই আমাদের। আমরা কাফেরদের মতো চেহারা বানাইয়া, বেঈমানের সাথে সম্পর্ক বাড়াইয়া, অথবা ইয়াহুদি খ্রিস্টানদের মতো নিজেদের কালচার বানাইয়া আমরা নিরাপত্তা পাব না, স্বস্তি মিলবে না আজ কিংবা কাল। পৃথিবীতে এখন যেমন আমরা শুনি অন্য দেশের মজলুম মুসলমানের কথা, হতে পারে বন্ধু একদিন তারা শুনবে আমাদের কথা, কোনো সন্দেহ নাই, কোনো অসম্ভব নাই, অসম্ভবের কিছুই নেই। অতএব দয়া করে যা প্রত্যেকেই আমরা নিজ নিজ জায়গায় আল্লাহর দিকে ফিরে আসি, কালেমা ঠিক রাখি, নিজের ঈমান, নিজের বিশ্বাস, নিজের আমল, নিজের জিন্দিগি সুন্দর করতে চেষ্টা করি। বন্ধু আমার, আমি আবারও বলছি, আমরা প্রত্যেকে যদি ফিকির না করি হবে না। আমাদের কাফের বেঈমানদের উপরে যদি আমরা ভরসা করি, আস্থা রাখি, তাদের সাথেই শুধু সম্পর্ক রাখি, আমাদের নিরাপত্তা মিলবে না। আমাদের আল্লাহ আমাদের নিরাপত্তা, আমাদের ইসলাম আমাদের নিরাপত্তা, আমাদের কোরআন আমাদের নিরাপত্তা।